এটা হলো কারবালার সেই রাতের দৃশ্য, যেই রাতে কারবালার হাজারো মানুষ এই কারবালার মাটিতে নিজের শরীরের তাজা রক্ত ঢাইলে দিছে। আজকের ভিডিওতে ঘুরে ঘুরে ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন স্থানীয় সময় ভোর পাঁচটা, পাঁচটার দিকে শুরু হয়ে গেছে এখানকার মানুষের নিজেদের শরীরে নিজেরা আঘাত করা বা নিজেদের শরীর নিজেরা রক্তাক্ত করা। আমি যে এখানে হাঁটতেছি বা আপনাদেরকে ভিডিও করে একটু দেখানোর চেষ্টা করতেছি, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে কোন দিক থেকে ছুরি এসে আমার গাত লাগে। আসলে ওনারা যে নিজেদের শরীর নিজেরা রক্তাক্ত করতেছে বা নিজেদের শরীর নিজেরা আঘাত করতেছে, আমার মনে হইতেছে ওনাদের হুঁশ জ্ঞানও নাই, এরকম করে নিজেরা নিজেদেরকে মারতেছে। অনেক ভয় লাগতেছে আমার কাছে। কারবালার স্থানীয় সময় ভোর রাতের দৃশ্য, ফজর আজান দেওয়ার সাথে সাথে সবাই মানে রেডি এর আগে হইয়া বসে থাকে, যখন আজান হয় তখনই শুরু করে। মূলত হলো হজরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালাতেই মনে হয় ফজরের আজানের আগে ওনাকে এজিদ বাহিনীরা অ্যাটাক করছে। এই কারণেই এখানকার স্থানীয় মানুষ নিজেদেরকে নিজেরা কষ্ট দিয়ে ঠিক ওই টাইমটা ফলো করে। এটাই হলো মূল কাহিনী। এরা এখানে স্লোগান দেয় বেশিরভাগ ইয়া হুসাইন ইয়া হায়দার, ইয়া হুসাইন ইয়া হায়দার, এগুলা বলে বলে স্লোগান দিয়ে দিয়ে নিজেদেরকে নিজেরা আঘাত করে। আপনারা যারা আমার ভিডিও এখন দেখতেছেন, আপনারা যদি এই জিনিসটা সরাসরি দেখতেন এখানকার কোবাকুবি বা আঘাত করা, তাহলে আপনাদের শরীরের পশম দাঁড়ায় যেত। আসলে আমি এক পাশে দাঁড়িয়ে ভিডিও করতেছি, তারপরেও ভয়ে আমার হাত পা কাঁপতেছে, কোন দিক থেকে ছুরি এসে আমার গায়ে লেগে যায়। আসলে ওনাদের হাতে যে ছুরিগুলো আছে বা দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, এই ছুরিগুলো অনেক ধারালো, অনেক ধারালো, মানে একটু কোনো জায়গায় লাগলে কেটে যাবে। ওনারা কিন্তু কাটতেছে, কেউ বাড়ি দিতেছে, কেউ আঘাত করতেছে, কেউ স্লোগান দিতেছে। সত্যি কথা বলতে এটা ভয়ানক একটা দৃশ্য, আপনারা যদি সরাসরি দেখতেন তাহলে বুঝতে পারতেন। আর এই জিনিসটা করতেছে এরা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যে ঘরটার ভিতরে, ওই ঘরটার সামনে। মানুষ কিন্তু হাঁটার ব্যবস্থা নাই, রাস্তাঘাট সম্পূর্ণভাবে ব্লক। আজকে ওনারা এখানে মানে একবার রক্তর হোলি খেলা চলতেছে, এক কথায় বলা চলে। তো আপনারা যারা সরাসরি এখানে আইসা দেখছেন তারা হয়তো জানেন, আর যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বললাম, অনেকেরই কিন্তু দেখার আগ্রহ, এই কারণে এই ভিডিওটা করলাম। আপনারা কে কোন দেশ থেকে এই দৃশ্যটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধব অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এই ভিডিওটা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় চেষ্টা করি ইরাকের ঐতিহাসিক জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য।
আমি মানে আজকের পুরোটা রাত জাগন শুধু এই জিনিসটা দেখানোর জন্য বা আমি নিজে দেখার জন্য আসছি। এখানে মূলত আমার অন্য কোনো কাজ নাই, আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য। মূলত হলো অনেক কষ্ট করে কারবালার এই ভিডিওগুলো করি, তো সবাই আশা করছি আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমার দেখানোর ভিতরে বা কথা বলার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ কারবালার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।